হরে কৃষ্ণ। তো আপনারা সকলে অবগত আছেন, আগামীকাল শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা উপলক্ষে সাজ সাজ রবে সেজে উঠেছে জগন্নাথ শ্রীক্ষেত্র পুরীধাম। শ্রীক্ষেত্র পুরীধামে আমরা এসে উপস্থিত হয়েছি জগন্নাথ মন্দিরে। রথযাত্রার পূর্ব প্রস্তুতি প্রাককালে বেশ কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, আগামীকাল রথে আরোহণ করার জন্য জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ ইতিমধ্যেই স্বয়ংসম্পূর্ণভাবে প্রস্তুত হয়েছে এবং শত শত মানুষ সেটা দর্শন করার জন্য এসছেন। এবং রথের সামনেই বেশ কিছু আলপনা তৈরি করা হয়েছে, তারও কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। হাজার হাজার মানুষ সেই স্থানে এসে উপস্থিত হয়েছেন। কেননা যে চারিধাম চারি আশ্রম বলা হয়, সে চারটি ধামের মধ্যে একটি ধাম হচ্ছে জগন্নাথ শ্রীক্ষেত্র পুরীধাম। জীবনের একটি বার হলেও এই শ্রীক্ষেত্র পুরীধামে সকলেরই একবার হলেও রথযাত্রায় অংশগ্রহণ করা উচিত এবং শ্রীক্ষেত্র পুরীধাম দর্শন করা উচিত। এটি নিশ্চিতভাবে বলা যায়, মানব জীবন ধন্য করার জন্য এই সুযোগটুকুই যথেষ্ট।